এই মাছটা 2-3 দিন ধরে পড়েছিল, তো ভাবলাম 2-3 দিন ধরে ফ্রিজে পড়ে আছে, তো মাছটা কি করা যায়। মাছটা ফ্রাই না করে মাছটাকে প্রথমে আমি সেদ্ধ করে নিয়েছি। তো একটু লেবু দিয়ে আর অল্প লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার মাছের কাঁটাগুলো আমি বেছে নেব। এটা মাছের কাঁটাগুলোকে আমি আলাদা করে রাখবো। তোমাদের দেখাচ্ছি আমি মাছটা থেকে কি বানাবো আজকে। প্রথমে মাছের কাঁটাগুলো আলাদা করে নিচ্ছি। এর ছালটা কিন্তু নেব না, ছালটা আমি ফেলে দেব। ছালটা আমি ফেলে দিচ্ছি। এবার এতে কিছু কিছু মশলা অ্যাড করব। তার আগে একটু লেবুর রস দিয়ে দিলাম, সামান্য হলুদ, অল্প একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, আর পেস্ট করা একটু মশলা দেব। এতে ছিল কাঁচা লঙ্কা বাটা, আদা, জিরে, তো সামান্য একটু দিয়ে দেবো, আর একটু ঝালের জন্য রাখবো। কাঁচা লঙ্কা আছে বলে অল্প লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে শুধু কাঁচা লঙ্কা বাটা দিতে পারো, না হলে গুঁড়ো লঙ্কা দিয়েও করতে পারো। এর মধ্যে আরো কিছু দেব। এতে কর্নফ্লাওয়ার দিচ্ছি সামান্য, একদম সামান্য বেসন দিলাম, হাফ চামচ বেসন দিয়ে এটাকে মেখে গোল গোল করে বল করে নেব। আমি এটা শুধু গোল করেই ভেজে নেব। তোমরা চাইলে ডিম, একটা গোটা ডিমকে ফেটিয়ে তার মধ্যে দিয়ে চুবিয়ে গোল গোল করে, তো সেটাও তোমরা ফ্রাই করতে পারো, কিংবা তোমরা কর্নফ্লাওয়ার গুলে গোল গোল বলগুলোকে কর্নফ্লাওয়ারে চুবিয়েও সেটা ফ্রাই করতে পারো তেলের মধ্যে দিয়ে। আমি এটা কিছুই দেব না, শুধু জাস্ট গোল করব, গোল গোল করে বলের মতো করে আর তেলের মধ্যে ফ্রাই করে নেব। এইভাবে ছোট ছোট করে গোল করে তেলে ফ্রাই করে নেব। এইভাবে আমি সবকটা করে নিয়ে দেখাচ্ছি। এগুলো বাচ্চারা নিজে থেকে খেতে পারবে, কারণ এর মধ্যে কাঁটা বাচ্চা আছে। তো বাচ্চাদেরকে যদি তুমি খেতে দাও, কাঁটার জন্য ওদেরকে আমাদের খাইয়ে দিতে হয়, তো এগুলো ওরা নিজে নিজেই খেতে পারবে, বাছতে হবে না কাঁটা।
দেখো কতগুলো হয়েছে, অনেকগুলোই হয়েছে তিনটে মাছের, ছোট ছোট মাছগুলোর পিস ছিল। এবার এই মশলার মধ্যেই এই একটু টমেটো আর পেঁয়াজ দিয়ে দিলাম, এটা পেস্ট করে নেবো। এটা যখন ঝালটা বানাবো তখন এটা দেবো। আমাদের বললাম ডিম দেব না, কিন্তু আবার ভাবলাম যে না ডিম দিয়ে দিই, ডিম দিলে বেশ ভালো ভাঙবে না। এই কর্নফ্লাওয়ার নিয়েছি, এই বলগুলো তেলের মধ্যে দিলে ভাঙবে না, তো ডিমটা নিয়ে ডিমে চুবিয়ে তারপরে দেব। ডিমের মধ্যে অল্প লবণ দিয়েছি আর গোলমরিচ দিয়েছি। তোমরা এতে গোলমরিচ দিলে ভালো হবে, তো গোলমরিচটা আমি ভুলে গিয়েছিলাম দিতে, খুব সুন্দর হয় গোলমরিচ দিলে। ফিশ বলগুলো এমনি খাওয়া যাবে, এত সুন্দর দেখতে হয়েছে। দেখো লাল লাল করে পুরো ফিশ বলগুলো ভেজে নেব। এবার এই মশলাটা দিয়ে দেব। এরই মধ্যে সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কা গুঁড়ো দিয়েছি। এবার একটু কষা কষা হয়ে গেলে মশলাটা একটু কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম। এটা 10 মিনিট ফুটবে। এই যে ঘরেতে তৈরি করেছিলাম গরম মশলা, এই মশলাটা একটু দিয়ে দেবো, আর উপর থেকে সামান্য ঘি দিয়ে দেবো। সামান্য গ্রেভি রাখবো। ফিস বল হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
তোমরাও বাড়িতে এরকম ফিস বল বানিয়ে করবে। আমি যেভাবে আজকে ফিস বলটা বানালাম, অবশ্যই তোমরা এইভাবেই ফিস বল ট্রাই করবে এবং কমেন্টে অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। টাটা।
হুম।
কিসের বল এটা? এটা কিসের?
চিকেন।
চিকেন। এটা চিকেন? ভালোভাবে বল, এটা কিসের? চিকেন।
গোবি।
গোবি। চিকেনের পর গোবি এলো, তারপর
মাশরুম।
মাশরুম।
Fish, fish.
কেমন হয়েছে?
ভালো হয়েছে।